নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। শুরুতেই আপনাদেরকে শুভ বিজয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের সকলের জীবনে সমৃদ্ধি, শান্তি বিরাজ করুক, এই শুভ কামনা জানিয়ে আজকের যে বিষয়, সেই বিষয় শুরু করছি। শুরুতে একটা কথা বলি যে এই যে আমরা দুর্গোৎসব পালন করলাম, এই দুর্গোৎসব নিয়ে, বাংলাদেশের দুর্গোৎসব নিয়ে একটা আলাদা কৌতূহল এবং তার সঙ্গে খানিকটা দুশ্চিন্তা এটা অবশ্যই বিরাজ করছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই শুরুতেই বলবো যে বাংলাদেশের দুর্গাপুজো ভালো মতোই সম্পন্ন হয়েছে, কোনো বড় ছোট তেমন কোনো ঘটনা নজরে আসেনি। বিক্ষিপ্ত কিছু ঘটনা অবশ্যই ঘটেছে, কোথাও কোথাও অসুরের গোপ উপড়ে নেওয়ার ঘটনা ঘটেছে, আবার পুজোর আগে কিছু অশান্তির ঘটনা ঘটেছে। অন্তত 13টি জেলাতে প্রতিমার ওপরে আক্রমণ, মণ্ডপের ওপরে আক্রমণ, এই সমস্ত ঘটনাগুলি ঘটেছে। কিন্তু পুজোর যে মূল পুজোর যে সময়টি 4-5 দিন, সেই 4-5 দিন মোটের ওপরে শান্তিতেই কেটেছে এবং এর জন্যে নিশ্চয়ই বাংলাদেশ প্রশাসন তাদের প্রশংসা প্রাপ্য। সরকারের তরফে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এবং পুজো কমিটিগুলিও এই ব্যাপারে খুব সচেতন ছিল। তাদেরকেও যে ধরনের নির্দেশিকা বা পরামর্শ দেওয়া হয়েছিল সেগুলি তারা সবটাই রক্ষা করেছেন। ফলে সব মিলিয়ে বাংলাদেশে দুর্গাপুজো মোটের ওপর ভালোই কেটেছে। কিন্তু এর মধ্যে একটা অন্য কথা আছে, সেই কথাটি হচ্ছে যে এই যে বাঙালি হিন্দুদের এই যে বৃহত্তম উৎসব, যেটা বাস্তবে গোটা বাংলাদেশের উৎসব, এপারেও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের মুখে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কিছু কথা কিন্তু বাংলাদেশের হিন্দুদের কাটা ঘায়ে নুনের ছেটা ফেরা দেওয়ার মতন একটা বড় অপরাধ তিনি করলেন, যেটা না করলেই ভালো করতেন। কিন্তু তার কথা শুনে বোঝা গেল যে তিনি খুব সচেতনভাবেই এই কথাগুলি বলেছেন। অনেকে বলার চেষ্টা করেন যে বয়সকালে মানুষের ভারসাম্য থাকে না, অনেক কথা মনে থাকে না, অনেক সময় এক ধরনের ভীমরতি গ্রাস করে। কেউ নানান ধরনের অসুখ বিসুখের কথাও বলেন যে একটা বয়সের পরে কাল কি বলেছেন আজ কি বলছেন তার তাল ঠিক থাকে না। আমি তাদের সঙ্গে একমত নই। আমি মনে করি মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে একজন বিদেশি সাংবাদিককে সাক্ষাৎকারে যে কথাগুলি বলেছেন সেগুলি তিনি সচেতনভাবে বলেছেন এবং বলবেন বলেই বলেছেন, এবং বলেছেন অত্যন্ত বিস্ফোরক কথা, যে কথাকে আমি বলছি যে এই যে দুর্গোৎসব আমরা পালন করলাম, এই দুর্গোৎসবের মধ্যেই বাংলাদেশের হিন্দুদের জন্যে কাটা ঘায়ে নুনের ছেটার মতন ইউনুস এই কর্মটি করেছেন। অর্থাৎ তিনি হিন্দুদের মনে যে ঘা, যে আঘাত লেগে আছে তাতে তিনি নুনের ছেটা দিয়েছেন।
তিনি বলেছেন যে তার সরকারের সময়তে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি ডাহা মিথ্যে কথা। এবং তিনি বলেছেন যে এটা মূলত ভারতের ফেক নিউজ, অর্থাৎ ভারত থেকে এই খবরগুলি, অর্থাৎ এই ধরনের অত্যাচার নিপীড়নের ঘটনাগুলি ভারত থেকে প্রচার করা হয়, ভারতীয় মিডিয়া প্রচার করে এবং খানিকটা বলতে চেয়েছেন যে ভারত সরকারেরও তাতে মদত আছে, অর্থাৎ গোটাটাই ভারতের সৃষ্টি, বাস্তবে এই ঘটনাগুলি কোনোটি ঘটেনি, এটাই তার বক্তব্য। তিনি জোরের সঙ্গে দাবি করেছেন যে সংখ্যালঘু নিপীড়নের কোনো ঘটনা বাংলাদেশে তিনি শাসন ক্ষমতায় আসার পর বৃদ্ধি পায়নি। আমার মনে হয় যে আমার অন্তত স্মরণকালের মধ্যে মনে পড়ে না এই রকম মিথ্যাচার আমি কাউকে করতে শুনিনি। এই রকম মিথ্যাচার অর্থাৎ ডাহা মিথ্যে কথা, জলজ্যান্ত মিথ্যে কথা বলা যেটাকে বলা হয়, সেইটা এক ধরনের মিথ্যে কথা। Muhammad Yunus আদতে একজন অর্থনীতিবিদ, শিক্ষা জগতের মানুষ, নোবেল শান্তি পুরস্কার বিজেতা। তিনি পেশাদার রাজনীতিক নন। পেশাদার রাজনীতিকেরা অনেক সময় উঠতে বসতে মিথ্যে কথা বলেন, কিন্তু দেখা গেল যে বিগত 13-14 মাসে এই অর্থনীতিবিদ, এই নোবেল শান্তি পুরস্কার বিজেতা, এই অধ্যাপক, অর্থনীতির অধ্যাপক, বা যদি বলা যায় যে তার আরেকটি পরিচয় ব্যাংকার, ব্যবসায়ী, যাই বলি না কেন, তিনি এখন পুরোদস্তুর রাজনীতিক হয়ে উঠেছেন। কিন্তু আমি তারপরেও আবার বলবো যে বাংলাদেশের দ্বিতীয় কোনো রাজনীতিকও কিন্তু ঠিক এইভাবে বলবেন বলে আমার মনে হয় না যে বাংলাদেশে হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর বিগত 13-14 মাসে কোনো নিপীড়ন অত্যাচার হয়নি। এই রকম ডাহা মিথ্যে কথা কেউ বলবেন বলে আমার অন্তত মনে হয় না। বলেছেন, হয়তো আগামী দিনেও বলবেন। তার নাম Muhammad Yunus। ইউনুস এই সাক্ষাৎকারে খুব জোরের সঙ্গে বলেছেন যে এরকম কোনো কিছু ঘটেনি এবং এই সংক্রান্ত প্রশ্নের জবাব দিতে গিয়েই তিনি ভারতের বিরুদ্ধে ফেক নিউজের প্রসঙ্গ টেনে গোটা বিষয়টির সমাপ্তি ঘটিয়েছেন। প্রশ্নটি ছিল যে আপনার সরকারের সময়তে বিপুল সংখ্যায় আক্রমণের ঘটনা ঘটেছে, সেই আক্রমণের ঘটনাগুলি ঠিক কতটা তার একটা হিসেব বাংলাদেশের সংখ্যালঘুদের যে বৃহত্তম সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা একটা হিসেব দিয়েছিল যে 330 দিনে প্রায় 2200-র মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে, যেগুলি মূলত সংখ্যালঘুদের ওপরে আক্রমণের ঘটনা এবং এর মধ্যে 90-95% হয়েছে হিন্দুদের ওপর। এই আক্রমণগুলির মধ্যে আছে বাড়িঘরে হামলা, ব্যবসা বাণিজ্য হামলা, তারপরে ঘরবাড়ি আগুন দেওয়া, নারী নির্যাতন, গণধর্ষণ, ধর্ষণ, শ্লীলতাহানি এবং ধর্মীয় উপাসনালয়ের ওপরে হামলা, এই সমস্ত ঘটনা ঘটেছে। প্রায় 22-23 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ খুন হয়েছেন শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে এবং কয়েকশো মানুষ, কেউ কেউ বলছেন এটা হাজারেরও বেশি, যারা কারাগারে অবরুদ্ধ, কারাগারে আটকে রাখা হয়েছে যাদের, তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে যে ধর্ম অবমাননার। অর্থাৎ এখানেও বলা হচ্ছে যে এই অভিযোগগুলি সম্পূর্ণ ভিত্তিহীন, এর মধ্যে ধর্ম অবমাননার কোনো ঘটনা নেই, কিন্তু স্রেফ তিনি হিন্দু বা অন্য কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বলেই তাকে জেলে আটকে রাখা হয়েছে। নিপীড়ন নির্যাতনের ঘটনাটা শুধুমাত্র যে হামলা তাই নয়, আইনকেও এখানে একটা সন্ত্রাসের অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বহু হিন্দু এবং সংখ্যালঘু পরিবারের ওপরে, সংখ্যালঘু পরিবারের সদস্যদের ওপরে বেআইনিভাবে তাদের ওপরে নিপীড়ন অত্যাচার চালানো হচ্ছে এবং তারা জেলে আটকে আছেন। চিন্ময় কৃষ্ণ দাস, যিনি ইসকনের সাবেক সাধু, তার ঘটনা তো আছেই, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস তার পরিচিতির কারণে তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়, কিন্তু এইরকম অনেক নিরীহ সাধু, অনেক নিরীহ হিন্দু, নিরীহ সংখ্যালঘু, তারা কিন্তু জেলে পচে মরছেন শুধুমাত্র তাদের ধর্মীয় পরিচয়ের কারণে। এই যে ভিডিও আমি যখন করছি, বা মোহাম্মদ ইউনুস এই পুজোর মধ্যেই, এই যে পুজো আমরা কাটিয়ে আসলাম, এই পুজোর মধ্যেই নিউ ইয়র্কে যখন এই সাক্ষাৎকার দিচ্ছেন এবং বলছেন যে সংখ্যালঘুদের ওপর কোনো নিপীড়ন নির্যাতন ঘটছে না, ঠিক তখন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে বাংলাদেশ সেনা নির্বিচারে গুলি চালিয়ে তিনজনকে হত্যা করেছে। বেসরকারি বিভিন্ন সূত্র বলছে যে মৃতের সংখ্যা আরও বেশি এবং প্রায় 40 জন গুলিবিদ্ধ। শুধু তাই নয়, যে ঘটনাকে কেন্দ্র করে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে সেটা আরও ভয়াবহ। একজন আদিবাসী কিশোরীকে, তিনি মারমা উপজাতি সম্প্রদায়ের, তাকে গণধর্ষণের ঘটনাতে স্থানীয় মানুষ সুবিচার চেয়ে প্রতিবাদ জানাচ্ছিলেন। সেই প্রতিবাদকারীদের ওপরে সংখ্যাগরিষ্ঠ অংশের মানুষেরা এসে, তারা অধিকাংশ ইসলাম ধর্মাবলম্বী, তারা এসে হামলা চালায় এবং সেই হামলার সঙ্গে সঙ্গেই দেখা যায় যে সেখানে সেনাবাহিনীও উপস্থিত হয়। ফলে হামলাটি দু তরফ থেকে হয়েছে, একদিকে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে সেনা, পুলিশ, বিডিআর এবং নানান ধরনের নিরাপত্তা বাহিনী, এবং তারাই ওই এলাকাতে সংখ্যালঘু আদিবাসীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, বাজারহাট পুড়িয়ে দেওয়া এবং সেখানে যে গণহারে গ্রেপ্তার, তার একটা হিসেব দেখা যাচ্ছে যে শুধুমাত্র একটি থানাতেই 1000-এর বেশি মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং মামলার কারণ বলা হচ্ছে যে তারা 144 ধারা ভঙ্গ করেছেন। এছাড়া খুনের মামলা তো আছেই। ফলে এই যে পরিস্থিতি, উৎসবের মধ্যে যখন বাঙালি হিন্দুরা তাদের বৃহত্তম উৎসব পালন করছেন, তখন মোহাম্মদ ইউনুস কতটা নির্মম মানসিকতা হলে এইরকমভাবে বলতে পারেন যে হিন্দুদের ওপর বা বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে তার সময়তে কোনো ধরনের নিপীড়ন নির্যাতনের ঘটনা ঘটেনি। তিনি বলেছেন বিক্ষিপ্ত কিছু ঘটনা যা ঘটেছে সেগুলি সবই হচ্ছে পাড়াগত সমস্যা, প্রতিবেশীর সঙ্গে বিবাদ, এই ধরনের ঘটনা। কিন্তু বিভিন্ন মানবাধিকার সংগঠন, বাংলাদেশেও যথেষ্ট আন্তর্জাতিক মানের মানবাধিকার সংগঠন আছে, তারা কিন্তু এই ঘটনাগুলির তদন্ত করে দেখেছে যেগুলি সম্পূর্ণভাবেই ধর্মীয় কারণে করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে দেশ থেকে বিতাড়ন করার একটা বৃহত্তর ষড়যন্ত্রেরই অংশ হিসেবে এই আক্রমণগুলি করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির যে ঘটনা, সেই ঘটনা পরপর দুদিন জেনিভায় রাষ্ট্রসংঘের যে সম্মেলন চলছে, অর্থাৎ রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদের যে অধিবেশন চলছে, সেখানে উত্থাপন করেছেন রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালিসিস গ্রুপের পরিচালক সুহাস চাকমা। তিনি পরপর দুদিন পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনার নিপীড়ন নির্যাতনের কাহিনী তুলে ধরেছেন। তিনি বৃহস্পতিবার দিন সেখানে বলেছেন যে বাংলাদেশে কিভাবে আদিবাসী সম্প্রদায়ের অস্তিত্বকে অস্বীকার করা হচ্ছে, যে কারণে তাদেরকে আদিবাসী শব্দটা সরকারি নথিপত্র থেকে, বইপত্র থেকে আদিবাসী শব্দটা মুছে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তারা পাহাড়িয়া, অর্থাৎ তারা যে আদি বাসিন্দা এইটাও এখন বাংলাদেশ সরকার স্বীকার করতে চাইছে না। এছাড়া তো বাংলাদেশে যে সংস্কার কমিশনগুলি হয়েছে সেখানে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কাউকে রাখা হয়নি। অর্থাৎ সংখ্যালঘুরা যে দীর্ঘদিন ধরে সেখানে দাবি করছে যে আমাদের জন্য কমিশন চাই, আমাদের জন্য আলাদা মন্ত্রক চাই, আমাদের জন্য আলাদা উন্নয়ন বোর্ড চাই, এই কোনো দাবি নিয়েই কিন্তু টু শব্দটি করছেন না মোহাম্মদ ইউনূসের সরকার। বরং ইউনূস যে কাণ্ডটি করেছেন, যেটা অতীতে কোনো শাসক করেননি, সেটি হচ্ছে যে বৃহত্তম উৎসবের মধ্যে তিনি সংখ্যালঘুদের কাটা ঘায়ে নুনের ছিটা দিয়েছেন।
একদিকে হিন্দুদের বৃহত্তম উৎসবের সময় বললেন যে কোনো নিপীড়ন নির্যাতন তার সময় ঘটেনি, আর এই ঘটনা যখন তিনি নিউ ইয়র্কে বসে এক বিদেশি সাংবাদিককে বলছেন, তখন দেখা যাচ্ছে তারই সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে গ্রামের পর গ্রামে কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে এবং অসংখ্য গ্রাম থেকে মানুষ অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। বহু গ্রাম পুরুষ শূন্য, 144 ধারা উঠলেও এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এই যে উৎসব, আবারও বলি যে বাংলাদেশে দুর্গাপুজো শান্তিতেই পালিত হয়েছে, কোনো বড় ধরনের অশান্তির খবর নেই। বিক্ষিপ্ত কিছু ঘটনা প্রতিবারই ঘটে, এবারও হয়তো ঘটেছে, আমার কাছে বিস্তারিত রিপোর্ট নেই, কিন্তু বড় কোনো ঘটনা ঘটলে আশা করি মিডিয়াতে আসতো বা বিভিন্ন সংগঠন সূত্রে আসতো। ফলে এই যে শান্তিতে উৎসব হতে পেরেছে, এটার কৃতিত্ব নিশ্চয়ই ইউনুস প্রশাসনকে দিতে হবে। এবং আমরা এটা জানি যে প্রশাসন চাইলে শান্তিতে উৎসব হয়, প্রশাসন না চাইলে উৎসবে দাঙ্গা হয়। ফলে এটা প্রশাসনের একদিকে কৃতিত্ব, কিন্তু অন্যদিকে ব্যক্তি মোহাম্মদ ইউনুস যে কাণ্ডটি করলেন সেটিও কিন্তু নজিরবিহীন এবং অকল্পনীয়। এর জন্যে কিন্তু ইতিহাস তাকে ক্ষমা করবে না। আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যে ভুল নিউ ইয়র্কে বসে করলেন, দেশের মানুষের, দেশের সংখ্যালঘু মানুষের প্রতি যে অবিচার অন্যায়টি করলেন, দেশে ফিরে তার অন্তত এই উৎসবের মধ্যে একবার অন্তত ক্ষমা চাওয়া উচিত, অন্তত এইটুকু বলা উচিত যে আমি কথাটি ভুল করে বলেছি, আমায় মার্জনা করবেন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।